সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি বাড়িতে কিছু মুরগি পালার জন্য একটা ছোট্ট দুইতলা ঘর করছি, যেখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটি মুরগি লালন পালন করা যাবে। এই ঘরটি করতে আমার কত টাকা খরচ হলো এবং আসলে কিভাবে করলাম সেটি বিস্তারিত আজকে আমি আপনাদেরকে জানাবো এবং ঘরের কোয়ালিটি দেখাবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো।
কাকা, এই যে ঘরটা দেখছি, এখানে মূলত কয়টা মুরগি লালন পালন করা যাবে দুইতলা মিলে?
চল্লিশ পিস।
চল্লিশটা, তাই তো?
জি,
আচ্ছা, মানে এক এক তালায় বিশটা করে, তাই তো?
এক এক তাহলে বিশ পিস
বিশ পিস। আচ্ছা, আমরা একটু দেখি এর ভিতরে কতটুকু জায়গা আছে। দর্শক দেখেন, আজকের নতুন কিন্তু বানালাম, খুব দ্রুত মুরগি রাখবো এখানে। এখানে কি বিশটা মুরগি রাখা যাবে?
অবশ্যই রাখা যাবে।
অবশ্যই না। কাকা, তো আপনি এই যে ঘরটা করলেন, ঘরের মাপটা কত, মানে লম্বা এবং চওড়া একটু বলেন তো?
এই সাড়ে পাঁচ ফুট বাই চার ফুট,
সাড়ে পাঁচ ফুট বাই চার ফুট, তাই তো?
চার ফুট।
আচ্ছা, এই ঘর যে পরিমাণ বললেন পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট, এইখানে তাহলে চল্লিশটা মুরগি দুই তলায় করা যাবে।
ধরো তুমি ধরো। যে
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হলো ওপরের কোয়ালিটি এবং নিচের ধাপটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, নিচে আমি দুইটা পার্টিশন করছি। একটা আমার ইচ্ছা আছে ফার্মি মুরগি পুষবো, আর একটাই হলো টাইগার বা অন্য দেশি মুরগি, এই ধরনের কিছু লালন পালন করার জন্য। আর আমি এই ঘরটা করছি মূলত, দেখেন ওপরে কিন্তু টিনের ব্যবহার নাই, ওপরে কিন্তু কাকা এটা কি বলে, এটার নাম কি বলে
এটা ইয়ে বার্মিস, বার্মিস বার্মিস
মূলত? আমি যে বার্মিস, বার্মিস আমি মূলত বার্মিস দিয়ে কিন্তু এটা করছি। এবং উপরে আমি মুরগির ঘরে এটা দেওয়ার মূল কারণ হলো অনেক সময় গরমে টিনে কিন্তু অতিরিক্ত তাপমাত্রার সৃষ্টি হয়, যার ফলে কিন্তু মুরগির অনেক সমস্যা হয়। এই বার্মিসে কিন্তু আবহাওয়াটা অনেক নিয়ন্ত্রণ থাকে ঘরের ভিতরে বা এই কক্ষের ভিতরে। এবং আমরা চারিপাশে যেটা দিছি সেটা হলো নেট। এই নেটের ব্যবহারটা কিন্তু খুবই বেশি। আর আমি তিন পাশে নেট রাখছি, পিছনে শুধু কাঠ দিছি। কাকা, তো মূলত এরকম একটা ঘর যদি কেউ করতে চায় বাড়িতে মুরগি লালন পালন করার জন্য, তো টোটাল কত টাকা খরচ দাঁড়াবে?
সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার
সাড়ে চার হাজার টাকা। এটা কি মজুরি সহ না মজুরি বাদে?
মজুরি সহ সাড়ে চার হাজার, অর্থাৎ পাঁচ হাজার, সর্বমোট পাঁচ হাজার।
সহ সাড়ে চার হাজার টাকা। আচ্ছা দর্শক, পাঁচ হাজার, তাই তো?
পেরেক পেরেক খরচ দিয়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই যে নেটের ব্যবহার, এই নেটগুলো দিলে কি কি লাভ হয় বা কি কি সুবিধা হয়, এই নেট কেন দিলেন?
এই হাওয়া বাতাস লাগে, মুরগি সতেজ থাকে।
আচ্ছা, অনেক জায়গায় তো দেখি কাঠ, কিন্তু নেট দেওয়ার আসলে মূল কারণ কি? আপনি তো বললেন নেট দিলে ভালো হয়
নেট দিলে ভালো হয়, মুরগি সতেজ থাকে, হাওয়া বাতাস লাগে, হাওয়া বাতাসের জন্য।
হাওয়া বাতাসের জন্য, তাই তো? তা শীতে তো আবার তাইলে সমস্যা হবে,
শীতে সমস্যা হয়, শীতে ওই আপনার ওই চট দিয়ে ঢেকে দেবে ক্ষণিকের জন্য।
চট দিয়ে ঢেকে দিতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা শুনলেন যে মূলত এই ঘরটি করতে চার থেকে পাঁচ হাজার টাকা সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রয়োজন। তো যারা আসলে বাড়িতে মুরগি লালন পালন করতে চান, অনেকেই আছেন যে শখ করতেছেন দীর্ঘদিন যে মুরগি লালন পালন করবেন, বা অনেকে চাচ্ছেন এইভাবে মুরগি লালন পালন করার জন্য, তাদের জন্য এই ধরনের ঘরগুলো ভালো হবে। কাকা, তো এই ধরনের একটা ঘর যদি করা হয়, সর্বোচ্চ আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা মুরগি আপনার পোষা যাবে, তাই তো?
অলরেডি পুষাই যাবে। হ্যাঁ, পঁচিশ পিস পুষা যাবে একতলায়, পঁচিশটা।
একতলা ঘর হলে কতটা? পঁচিশটা, তাই তো? আচ্ছা, এই কক্ষটা তাহলে মূল কত ফুট বা কত ইঞ্চি দাঁড়িয়েছে বা কত মাপের?
এ এখন বর্তমানে দাঁড়িয়েছে পাঁচ সাড়ে পাঁচ ফুট বাই চার ফুট,
সাড়ে পাঁচ ফুট বাই চার ফুট।
পাঁচ ফুট বাই চার ফুট, চার ফুট।
আচ্ছা, এই যে আপনার চাল, চাল সাত ফুট, ও মানে এই যে চালটা দেখছি পুরোটা সাত ফুট লম্বা, তাই তো?
চাল হয়েছে সাত ফুট, চাল সাত ফুট, সাত ফুট লম্বা।
আচ্ছা, সাত ফুট হইলে সেই ক্ষেত্রে তো কিছুটা একটু কমবে। আচ্ছা, তো দর্শক আপনারা যারা এই ধরনের আসলে খামার বা এই ধরনের মুরগি পালার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বলবো, যারা বাড়িতে কিছু সংখ্যক মুরগি লালন পালন করতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের ঘরগুলো খুব ভালো হবে। আর মূলত আমি বাজার থেকে এটা কিনিনি, আমি বাড়িতেই একজন দক্ষ কারিগরের সহায়তায় কিন্তু এটা বানিয়েছি। কারণ বাজারের যে কাঠ ব্যবহার করা হয় সেগুলো কিন্তু অনেক সস্তা মানের, আর আমি নিম কাঠ। চাচা, এই মূলত এই ঘরগুলো কোন কোন কাঠের ভালো হয়?
এ তো স্বাভাবিক আপনার যা তৈরি হয় সেইভাবে বলা হয় যে শিশু কাঠ আর লম্বু কাঠ দিয়ে তৈরি হয়, মেহগনি হয়,
মূলত ভালো হয় মোটামুটি আমি বাড়িতে বানাইলে তো আমাদের টাকা খরচ হইলেও আমরা চাই ভালো জিনিস, সেই জন্য আসলে কোন কাঠগুলো ভালো হবে?
মেহগনি কাঠ, মেহগনি কাঠ হলে ভালো হয়, নিম কাঠ, শিশু কাঠ, এই ধরনের কাঠ দিয়ে হ্যাঁ কাঠ দিয়ে তৈরি হয়ে থাকে।
মেহগনি কাঠ। আর তারপরে যদি আসি তাহলে নিম কাঠ। আচ্ছা, এই ধরনের হেতে ভালো হয়, তাই তো? আচ্ছা, এবং এই বাঁশের যে ব্যবহার করছেন, এখানে বাঁশের ব্যবহার করলে ভালো হয় না বাটামের ব্যবহার ভালো হয়?
বাঁশে কি বাঁশে আছে কিনা পেরেক মারতে গেলে ফেটে যায়, বাটামগুলো হলে ফাটে না, জিনিসটা দেখতে সৌন্দর্য হয়।
আচ্ছা আচ্ছা, এই যে সমস্যাটা দেখা গেছে, এই যে ফেটে যাওয়ার এই সমস্যা, তাই তো?
হ্যাঁ যে ফেটে ফেটে যাচ্ছে, হ্যাঁ এই যে কাঠ হলে আর ফাটবে না।
আচ্ছা আচ্ছা, কাঠ হলে আর ফাটবে না। আচ্ছা, আপনি কত বছর এই ধরনের ঘর বানান?
হুম। আমি দীর্ঘ আট বছর এই কাজে আছি।
আট বছর। একটা ঘর বানাইতে আপনার আনুমানিক কত সময় লাগতে পারে?
এ আপনার আছে কিনা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাগবে।
মানে একদিন যদি ভালোভাবে কাজ করা যায়
একদিন ভালোভাবে কাজ করলি সব কিছু বুঝ থাকলে সকাল থেকে সন্ধ্যার মধ্যে কম কমপ্লিট।
সব সম্ভব। আচ্ছা, তো টিন আর এই যে এই যে এই যে আপনি বার্মিজ বললেন, টিন আর বার্মিসের পার্থক্যটা কি কাকা?
তো আপনার ওই টিনই আছে কিনে তাপমাত্রা মুরগির গায়ে পড়ে আর এতে কম পড়ে তাপমাত্রা।
আচ্ছা, দামের ক্ষেত্রে কি
দামের ক্ষেত্রে ওই এইটা কম, বার্মিস বার্মিস কম।
এটাই কম, বার্মিসে কম, তাই তো? আচ্ছা আচ্ছা, বার্মিস কত করে নেয় একটা একটা?
এ বার্মিস আছে একশো সত্তর টাকা, আশি টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, যে যেভাবে কিনে পারে।
মানে এই দামে, তাই তো? আচ্ছা, তাহলে মূলত বলতে গেলে টিনের থেকে বার্মিসটা খরচের তুলনায় কম, আবার তাপমাত্রা সঠিক মাত্রায় রাখার জন্য বার্মিসটাই ভালো, তাই তো?
নিয়ন্ত্রণ রাখে।
আচ্ছা কাকা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মাহাবুর হোসেন।
মাহাবুর। আপনাকে যদি কেউ বলে যে এরকম ঘর বানাই দিতে পারবেন?
অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন তো।
আমার ঠিকানা ছোট নিজামপুর,
শার্শা থানা, যশোর জেলা, তাই তো?
শার্শা থানা, লক্ষণপুর ইউনিয়ন, এই লক্ষণপুর ডাকঘর, নিজামপুর ইউনিয়ন।
এই নিজামপুর ইউনিয়ন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যারা মূলত এই ধরনের খামারগুলো মানে করছেন অলরেডি বড় আকারে, বা অনেকে আছেন যারা যে মুরগির লালন পালন করতে চান, অনেকে আছে শখ করে বাড়িতে কিছু সংখ্যক মুরগি পালবেন, তাদের জন্য আসলে অবশ্যই এই ধরনের খামার বা এই ধরনের ঘরগুলো কিন্তু ভালো হবে। আমরা মূলত অনেকে আছি যে মুরগি পালার অনেক শখ বা মুরগি লালন পালনের অনেক শখ, তাদের জন্য কিন্তু এই ঘরগুলো কিন্তু একদম সঠিক এবং সুন্দর মাত্রা হবে। তাছাড়া এই যে আপনাদের একটা জিনিস আমি বলি, এই যে নিচে একটা জিনিস খেয়াল রাখবেন, অনেকেই যারা এই নিচে ইট দেন বা দাঁড় করানোর জন্য, ঘরটি রাখেন অবশ্যই বোতল দিবেন। এভাবে বোতল দিলে কি হবে, বৃষ্টিতে বা কাদায় আপনার পায়াগুলো নষ্ট হবে না। পায়াটা যদি নষ্ট না হয়, পায়াটা যদি নষ্ট না হয় সেই ক্ষেত্রে কিন্তু আবার ঘরটা অনেক সুন্দর থাকবে, অনেক ভালো থাকবে। আর আপনারা দেখেন আমি কিন্তু বাঁশের ব্যবহারটা সামনে অনেক বেশি রাখছি, পিছনে কিন্তু কাঠ। আমার চারিপাশ আমার ইচ্ছা ছিল নেট দেওয়ার, কিন্তু এই যে কারিগর যে বানিয়েছে উনি কিন্তু আসলে বলল যে পিছনে কাঠ দিলে ভালো হয়। তো কাঠের স্বল্পতাই যদিও আমি এটা শেষ করেছি, তবে পরবর্তী ভিডিওতে আমি জানাবো এই ঘরে আমি কিভাবে কোন জাতের মুরগিগুলো পুষছি বা কোন মুরগিগুলো আমার এই শখের ঘরটিতে রয়েছে। আপনারাও যারা মুরগির প্রেমী আছেন বা যারা হাঁস এই ধরনের বিভিন্ন জিনিস পালন করতে পছন্দ করেন বা এই ধরনের জিনিসগুলো লালন পালন করেন, তারা আমার কমেন্টে জানাবেন। দেশের বিভিন্ন জায়গার যে ছোট বড় উদ্যোক্তারা আছে তারাও জানাবেন। আর আমি অবশ্যই আপনাদেরকে খুব দ্রুত পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব যে টাইগার, ফার্মি এবং দেশি না কোন জাতের মুরগিগুলো আমি লালন পালন করছি বা কীভাবে লালন পালন করতে হয় সেটির বিস্তারিত নিয়েও আমি আপনাদের সাথে থাকব। আর আপনারা আমাদের এই পেজটিতে যুক্ত থাকবেন। ইনশাল্লাহ আমাদের এই পেজটি মুরগির যাবতীয় টুকিটাকি বিষয় নিয়ে কথা বলবো এবং এই শখের যে পূর্ণতা সেটিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। আমার ভালো লাগা খামার বা মুরগি পালনের যে ভালো লাগা সেটিও কিন্তু শেয়ার করব। তো দর্শকরা আমাদের ভিডিওটি কেমন লাগছে বা কেমন লাগলো আপনাদের কাছে সেটিও জানাবেন। আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।